প্রার্থী ভাই বোন ভাবছেন যে ব্যাংকের প্রস্তুতি নেবেন, ভিডিওটা কিন্তু তাদের জন্য। যারা নতুন করে ব্যাংকের প্রস্তুতি নেবেন, বুঝে উঠতে পারছেন না যে কিভাবে প্রস্তুতিটি নেওয়া শুরু করবেন আর কি, আমি তাদেরকে কিছু টিপস দিতে চাই যে কিভাবে ব্যাংকের প্রস্তুতিটা শুরু করা উচিত। যাদের টার্গেট হচ্ছে যে ব্যাংকে চাকরি করার, আর ব্যাংকে চাকরি করার কিছু সুবিধা রয়েছে, যেমন হচ্ছে যে ব্যাংকে চাকরি করলে ধারণা করা যায় বা হয় আর কি যে আপনি একটা বাড়ি করতে পারবেন, একটা গাড়ি পাবেন। দেখা যাচ্ছে এই টার্গেট থেকেই অনেকের একটা মানে হচ্ছে যে অ্যাম্বিশনই থাকে যে ব্যাংকে চাকরি করবে। আর যেহেতু এখানে ভালো ফিনান্সিয়াল একটা সাপোর্ট পাওয়া যায়, কাজেই এখানে মানে ফিনান্সিয়াল সাপোর্ট হচ্ছে যে ভালো একটা লোন পাওয়া যায়, এই কারণেই অনেকেই মনে করে যে ব্যাংকের চাকরি সে করবেন। এখন ব্যাংকের চাকরি যাদের টার্গেট, আমি মনে করি যারা যারা অনার্সে পড়াশোনা শুরু করেছে কিংবা হচ্ছে সেকেন্ড ইয়ার শেষ করেছে, তাদের প্রস্তুতি শুরু করা উচিত ব্যাংকের জন্য। আর ব্যাংকের জন্য যে আহামরি প্রচুর পড়াশোনা করতে হয় তা কিন্তু নয়। আপনি যদি প্রায় এক বছর ভালোভাবে কন্টিনিউ পড়াশোনা করেন, ব্যাংকের চাকরি আপনি তার পরের বছরই পেয়ে যাবেন, এরকম একটা আমি মনে করি আর কি। কারণ হচ্ছে যে ব্যাংকের জন্য অত আহামরি পড়তে হয় না Bcs এর মতো। আর ব্যাংকের কিন্তু দ্রুত নিয়োগ হয়, কাজেই দ্রুত চাকরি পাবেন আপনি, ধারণা করা যায় যে আপনি যদি ভালো করে প্রস্তুতি নিতে পারেন। এখন দেখেন প্রস্তুতি শুরু করবেন কিভাবে। যারা সেকেন্ড ইয়ারে পড়েন বা সেকেন্ড ইয়ার শেষ করেছেন, তাদের প্রথম কাজ হওয়া উচিত যে ব্যাংকের যে প্রিভিয়াস প্রশ্নগুলো রয়েছে সেগুলো একটু দেখেন। কারণ হচ্ছে কি ব্যাংকের কিন্তু মানে হচ্ছে যে মানে এক একজন এক এক রকমের প্রশ্ন নিয়ে থাকেন। যেমন আর্টস ফ্যাকাল্টি রয়েছে, সিটিআই রয়েছে, তারপর হচ্ছে যে ফিনান্স ডিপার্টমেন্ট রয়েছে, তারপর হচ্ছে যে মানে হচ্ছে যে আরো অন্যান্য সোশ্যাল সায়েন্স রয়েছে। এরা মানে এক একবার এক এক ধরনের পরীক্ষা নিয়ে থাকে কিন্তু, ঠিক আছে। ব্যাংকের পরীক্ষা যেমন আইবিএ কখনো নেয়, বিআইবিএম নেয়, এদের প্রশ্নের প্যাটার্ন কিন্তু এক একটা এক এক রকম। যদিও বাংলাদেশ ব্যাংক একটা সিলেবাস দিয়ে দিয়েছে, একটা মান বন্টন দিয়ে দিয়েছে, তার মধ্যেই হয়, তবে প্রশ্নের প্যাটার্ন কিন্তু একটু ভিন্ন হয়। কাজেই আপনাকে আগে প্রিভিয়াস প্রশ্ন দেখে প্রশ্নের ধরন বুঝতে হবে যে কোন ধরনের প্রশ্ন ব্যাংকে আসে, এটা কিন্তু একটা জানতে হবে আপনাকে। আর একটা কথা হচ্ছে যে আপনি যখন অনার্স শেষ করে যখন ব্যাংকে অ্যাপ্লাই করবেন কিংবা পরীক্ষা দিয়ে যাবেন, তার আগে দেখবেন যে প্রশ্ন কে পরীক্ষা নিবে, এটা একটা ধারণা পাওয়া যাচ্ছে। আর্টস ফ্যাকাল্টি নিবে না আইবিএ নিবে না বিআইবিএম নিবে না সিটিআই নিবে, এটার ধারণা পাওয়া যায় কিন্তু, ঠিক আছে। তখন আপনি ওই ধারণা নিয়ে ওই ধাঁচের যে প্রশ্নগুলো তারা করে সেই প্রশ্নগুলো আপনাকে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে। কাজেই প্রথম কাজ হচ্ছে আপনি যে কোনো একটা ব্যাংকের প্রিভিয়াস প্রশ্নটা বই নিয়ে সব টানা এ টু জেড, এত মোটা হলেও যাই হোক না কেন, একেবারে ফার্স্ট টু লাস্ট আপনাকে শেষ করতে হবে ব্যাংকের ওই মানে বইটার। তারপর যখন আপনি পরীক্ষা দিতে যাবেন, তার আগে আপনারা একটা ধারণা পেয়ে যাবেন। দেখুন এখন যেহেতু অনলাইনের যুগ, পাওয়া যায় আর কি, কে টেন্ডার পেলো না পেলো, তখন তাদের প্রশ্নগুলো একেবারে ঠোঁটস্থ করে যাবে। আর একটা কথা বলে রাখি যে ব্যাংকে আপনাকে 100-তে 100 পেতে হবে না, দেখা যায় 60% মার্কস পেলেই কিন্তু প্রিলি কোয়ালিফাই করা যায়। আর আরেকটা কাজ হচ্ছে যে ব্যাংকের প্রিলি এবং রিটেনের প্রস্তুতি একসঙ্গে নিতে হবে, প্রিলি উইথ রিটেন একসঙ্গে প্রস্তুতি নিতে হবে, মানে সমান্তরালে নিতে হবে। কারণ প্রিলি পরীক্ষার রেজাল্ট দেওয়ার এক সপ্তাহ কিংবা 2 সপ্তাহ পরে আপনি হচ্ছে রিটেনের জন্য, মানে রিটেনের পরীক্ষাটা হয়ে যাবে। কাজেই আপনি যদি মনে করেন যে আমি প্রিলি পড়ে তারপর রিটেন পড়াশোনা করবো, সেই সময় আপনি এখানে পাবেন না। কাজেই আপনাকে আগে থেকেই প্রিলি উইথ রিটেন একসঙ্গে চালিয়ে যেতে হবে। কাজেই দেখবেন আমি দেখেছি আমার অনেক স্টুডেন্ট কিংবা হচ্ছে অনেক ছোট ভাই রয়েছে যারা ব্যাংকের প্রিভিয়াস প্রশ্ন পড়েছে এবং হচ্ছে প্রিলি রিটেন একসঙ্গে কমপ্লিট করেছে, তারা একবারেই কিংবা সেকেন্ড টাইম কিংবা 2-3টা পরীক্ষা দেওয়ার মাঝেই কিন্তু চাকরি পেয়ে যায়। যেহেতু পোস্ট থাকে হচ্ছে যে আপনার প্রায় 1000, 1500, 1200, আর কোয়ালিফাই করায় 12,000, 15,000, এরকম করে প্রিলিতে কোয়ালিফাই করায়। সেখান থেকে মনে করেন যে যদি আপনার পোস্ট থাকে 1200, তারপরে 3000, 4000 কোয়ালিফাই করাবে রিটেনে, সেখান থেকে কিন্তু একটু ভালো পরীক্ষা দিলেই চাকরি পাওয়া ইজি হয় কিন্তু ব্যাংকে। কারণ হচ্ছে ব্যাংকের মার্কের ব্যবধান রিটেনে কিন্তু আহামরি তেমন বেশি হয় না, কারণ ভাইবা তো এখানে কম মার্কস, 0.5 কিংবা 1 মার্ক, এর জন্যই আপনি চাকরি থেকে ছিটকে পড়তে পারেন বা চাকরি নাও হতে পারে। কাজেই আপনি রিটেনটা ভালো করে দিবেন, এখন মানে এখন থেকে শুরু করবেন। যারা সেকেন্ড ইয়ারে পড়েন তারা প্রিলি রিটেন দুটো একসঙ্গে সমান্তরালে পড়বেন, ঠিক আছে? তাহলে দেখবেন যে ব্যাংকে কিন্তু কোয়ালিফাই করা যায়। তাহলে কাজে আমি বললাম যে আগে প্রিভিয়াস প্রশ্নটা বোঝেন, দেখেন, অত আহামরি অনেক বইয়ের গাদা স্তূপ করে লাভ নেই। প্রিভিয়াস প্রশ্নটা একটা বই কিনবেন, এই একটা বই পড়বেন, ঠিক আছে? ইংলিশ যেহেতু ভোকাবুলারি বেসড হয় ব্যাংকগুলো, ভোকাবুলারি জানার জন্য প্রিভিয়াস প্রশ্নগুলো হবে। চাইলে আলাদা একটা ভোকাবুলারি বই কিনতে পারেন আপনারা, ব্যাংক রিলেটেড ভোকাবুলারি বই রয়েছে, সেটা কিনতে পারেন। ওটা প্রিভিয়াস একটা ভাজা ভাজা করে ফেলবেন, দেখবেন যে ওই ভোকাবুলারি গুলো আপনি ইংলিশের এসে কিংবা ট্রান্সলেশনে আপনি ইউজ করতে পারছেন, ঠিক আছে? আর ম্যাথ যেহেতু এখন কমিয়ে দিয়েছে রিটেনে, নবম দশম শ্রেণীর ম্যাথ ওনারা বলেই দেয়, ওই টাইপের ম্যাথগুলোই ভালো ভালো প্র্যাকটিস করেন। আর সব যে পারতে হবে তা কিন্তু নয়। আর জিকের জন্য আপনি হচ্ছে যে প্রতিদিন আপডেট থাকেন, নিউজ পড়েন, পত্রিকা নিউজ দেখেন কিংবা পত্রিকা পড়েন, ঠিক আছে? তাহলে কিন্তু আপনাদের হয়ে যাবে। তো চাকরি প্রার্থী ভাই বোন, আমি যেগুলো বললাম, যারা একেবারে বিগিনার ব্যাংকের চাকরি যাদের দরকার, ব্যাংকের চাকরি যারা করতে আগ্রহী, তারা আমার কথাগুলো যদি ফলো করেন, আশা রাখি যে ব্যাংকের চাকরি কিন্তু আপনার হবে। একটু করে দেখেন, একটু কষ্ট করেন, টানা একটা বছর পড়েন, দেখেন তারপরের বছর আপনি চাকরি পাচ্ছেন।
ঠিক আছে? তো চাকরি প্রার্থী ভাই বোন, আরো যদি কিছু জানার থাকে অবশ্যই আমার কমেন্টস সেকশনটা সবার জন্য উন্মুক্ত রয়েছে। আর আপনাদের কাছে মানে একটা কথা বলতে চাই যে আমার অবশ্যই মানে এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ যেটা রয়েছে সেটাকে ফলো দিবেন এবং শেয়ার করে দিবেন, যেন সবাই আমার এই কথাগুলো শুনতে পারে, সারা বাংলাদেশের যে বেকার ভাই বোন রয়েছে তারা যেন একটু উপকৃত হয় আর কি। আর কোনো কিছু জানাতে হলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আপনাদের কোনো বিষয়ে যদি জানার থাকে কিংবা কোনো বিষয়ে ভিডিও দরকার থাকে সেটাও কমেন্ট সেকশনে জানাবেন, আমি একটা ভিডিও আকারে আপনাদেরকে জানিয়ে দেবো। ধন্যবাদ আপনাদের সবাইকে।